আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Rumys Recipe. আজকে আমি আপনাদেরকে দেখাবো লাউ শাক এবং চিংড়ি মাছের দারুণ একটা তরকারি। তো নর্মালি আমরা যেসব খাবারগুলো খাই সচরাচর, তার মধ্যে শাক সবজি খাওয়াটা আমাদের সবার জন্য কিন্তু অনেক বেশি উপকারী। তাই ভাবলাম আজকে চিংড়ি দিয়ে লাউ শাক রান্না করে দেখাই। তো এটা কিন্তু ছোট বড় সবাই পছন্দ করবে। চিংড়ি কিন্তু ছোট বড় সবাই পছন্দ করে। এটা যদি শাক দিয়ে রান্না করা হয় তাহলে তো আর কোনো কথাই নেই। ভিউয়ার্স, এটা একবার হলেও আপনারা ট্রাই করবেন, আশা করি অনেক ভালো লাগবে। তো ভিউয়ার্স, আমি এখানে কয়েকটা চিংড়ি খুব ভালো করে আগে থেকে ধুয়ে লবণ হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। এখন একটা প্যানে এক টেবিল চামচ পরিমাণ তেল গরম করে এটাকে হালকা একটু ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন চিংড়িগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি উঠিয়ে নিয়েছি। এরপর এই একই তেলে আমি দিয়ে দিচ্ছি তিন চারটে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি হালকা একটু ভেজে নিব। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ রসুন বাটা, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার মশলা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা চিংড়িগুলো। এখন চিংড়িগুলোকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এরপর দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা লাউ শাকের ডাঁটা আর একটা আলু আগে থেকে কেটে ধুয়ে রেখেছিলাম। আলুটাকেও আমি লম্বা করে চিকন করে কেটে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এরকম করে কেটে নিয়েছি। এখন চিংড়ি আর মশলার সাথে ডাঁটা আর আলুকে খুব ভালো করে কষিয়ে নিব দুই তিন মিনিটের মতো। ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো ফিরে এলাম দুই তিন মিনিট পর। এই যে দেখুন আমার ডাঁটা আলু কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে কেটে রাখা লাউ শাক। তো আমি শাকগুলোকে এরকম ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এটা কিন্তু দেওয়ার পরে আরও কমে যাবে অনেকটা।
তো দেওয়া হয়ে গিয়েছে। এখন চুলার আঁচটাকে একবারে বাড়িয়ে আমি এটাকে দুই তিন মিনিটের মতো জাল করে নিব। এতে করে শাকগুলো সবুজ সবুজ থাকবে, দেখতে অনেক ভালো লাগবে। তো ভিউয়ার্স, আপনারাও এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। বিশেষ করে আমার বাচ্চারা কিন্তু শাকসবজি একদমই খেতে চায় না, তো যখন এভাবে চিংড়ি দিয়ে রান্না করে দেওয়া হয় ওরা এতটাই পছন্দ করে বলে আবার রান্না করে দেওয়ার জন্য। তো আপনারাও এভাবে রান্না করে ছোট বাচ্চাদেরকে খাওয়াতে পারেন, আশা করি অনেক পছন্দ করবে। এখন আমি জলের পানি অ্যাড করে দিব। এখানে আমি আমার পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিব। এক কাপ পরিমাণ গরম পানি অ্যাড করে দিচ্ছি। তো আমি বেশি একটা ঝোল রাখবো না, আর এটাতে বেশি ঝোল ভালোও লাগে না, মাখা মাখা রাখবো। তো দিয়ে ঢাকনা দিয়ে ডেকে দশ মিনিট রান্না করব মিডিয়াম আছে। ভিউয়ার্স, এই গরমে এই তরকারিটা রান্না করে খেতে পারেন, আশা করি মুখে অনেক ভালো লাগবে খেতে, রুচি আসবে। তো ফিরে এলাম দশ মিনিট পর। এখন আমি ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আবারও ঢাকনা দিয়ে ডেকে চার পাঁচ মিনিটের মতো রান্না করব, এরই মধ্যে আমার রান্নাটা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমার শাক রান্না অলরেডি কমপ্লিট। এখন আমি চুলাটা অফ করে দিব আর আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি কেমন হয়েছে। এই যে দেখুন, কালারটা তো খুবই সুন্দর আসছে, সেটা আপনারা দেখেই বুঝতে পারতেছেন। আর হচ্ছে খুবই সুন্দর একটা ফ্লেভার আসছে, যেটা আপনারা রান্না না করলে বুঝবেনই না। তো আপনারা রান্না করে দেখবেন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের রান্না কেমন হলো। তো আশা করি আজকের রেসিপিটি অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর যারা আগে থেকে আমার চ্যানেলে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.